কাফেরদের পার্থিব জীবন সুশোভিত, খালি আনন্দের বন্যা, খালি আনন্দের বন্যা। কাদের? কাফেরদের। এটা কোথায় পাইছেন এই সমস্ত কথা? এটা আছে দুই নম্বর সূরা বাকারার দুইশো বারো নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, যারা কুফরি করে, যারা কাফের, পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত, খুবই মজার, আনন্দের। তারা ইমানদারকে তারা ইমানদারদেরকে ঠাট্টা বিদ্রুপ করে, অথচ মুত্তাকিগণ কিয়ামতের দিনে ওদের ঊর্ধ্বে থাকবে, অর্থাৎ জান্নাতে থাকবে। যারা মুত্তাকি, যারা পরেশগার, যারা ধৈর্যশীল, যারা সৎ, যারা ন্যায়পরায়ণ, তারা থাকবে কোথায়? জান্নাতে সুখে। আর যারা দুনিয়াতে আনন্দ ফুর্তি করে গেল, অন্যায় করে গেল, তাদের জীবন শুধু দুনিয়াতেই সুশোভিত, আর না। তারপরে শেষ, এই বন্ধু শেষ। তারা থাকবে। আল্লাহ যাকে ইচ্ছে অসংখ্য রিজিক দান করেন। ঠিক আছে, এই এই খেলা, এই খেলার জন্যই সৃষ্টিকর্তা এই জগৎ সৃষ্টি করছেন, ভালো মন্দের খেলা। পৃথিবীতে যে পাঁচ হাজার বা দশ হাজার ধর্ম আছে, যাই বলেন না কেন, কম বলেন আর বেশি বলেন কোনো সমস্যা নাই, এই সমস্ত ধর্মই একই কথা বলে যে এই ভালো আর মন্দের খেলা চলছে, আলো আধার, ভালো মন্দ, হুম, এই আর কি। একটা গল্প বলি জিনিসটা সহজ করার জন্য। এই যে যে মমতাজ বেগম, আপনারা জানেন তাই না, এমপি মমতাজ বেগম সংসদে উনি রাজত্ব করে গেছেন। এই মমতাজ বেগম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছোটবেলা থেকে গান গেয়ে বেড়াতেন। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বাস্থ্য উপদেষ্টা ছিল সৈয়দ মোদাচ্ছের আলী, তো ওনার গ্রাম আছে আপনার গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার চরচাপ্তা গ্রাম। তো এই চরচাপ্তা গ্রামে একটা হাট আছে, হাটের আবার একটা বিশাল মাঠ আছে, বিশাল মাঠ, মনে করেন যে দশ বিশটা মাঠের সমান বিশাল মাঠ। তো ওই মাঠে প্রতি বছর এই শীতের সময়, আজকে হচ্ছে আপনার দশ তারিখ, দশ এগারো দুই হাজার পঁচিশ সাল, তো তো এরপরে অর্থাৎ পৌষ মাঘ শীতের সময় এই গানগুলো হতো, মানুষে খুব মজা করে গান শুনতো। আর ওই সময় তো কোনো ই নাই, মনে করেন যে শীতের সময় আপনার কোনো কাজ কাম কম থাকে, তো অনেকেই তো গান শুনতে যায়, জারি গান। তো এক লোক গান শুনে বাড়িতে ফিরতেছে, গান শেষ হয়েছে রাত দুটায়, গান শেষ হয়েছে রাত দুটায়। তো গাড়ি থেকে বাড়ির দিকে রওনা দিয়েছে।
রওনা দিলে পরে পথিমধ্যে একটা মূলার ক্ষেত, মূলা, এই যে এই সিজনে মূলো পাওয়া যাচ্ছে, আজকে যে তারিখের কথা বললাম আজকে মূলো, যথেষ্ট মূলো পাওয়া যাচ্ছে, নতুন মূলা। তো এক ক্ষেতের থেকে মূলা উঠাইছে, মূলা, মূলা তো খুব সহজ, মানে টান দিলে উঠে যায় আলগা। তো মূলা উঠোচ্ছে, মূলা উঠোচ্ছে, আর ওই যে গামছা আছে না, গামছা, ওর মাথায় ছিল গামছা, আমি একটা গামছা দেখাই, এই যে গামছা, মনে কর যে এই যে গামছা, গামছা, ওই যে গামছা মাথায় গেছে গেছে তো শীতকাল না, শীতকাল, এই জন্য গামছা মাফলার বানাইছে, গামছা দিয়ে আমার মতো আমি বানাইছি দেখছেন না, মাফলার বানাইছে। তো এটা মাফলারটা খুলছে, খুলে এভাবে রশির মতো দিয়ে, রশি রশির মতো দিয়ে মূলা উঠে এখানে রাখছে অনেকগুলো। তো গভীর রাত, মূলার ক্ষেতে আর কে আসবে? ওই মূলার ক্ষেতের মালিক আবার ওই ক্ষেতের পাশে একটু ই আছে, কাঁচা, কাঁচা বলতে কি ছোট পুকুর খালের মতো আছে, লম্বা গ্রামে খাল আছে না রাস্তার সাইডে, ওই খালের মধ্যে পায়খানা করতে বসছে। ওনার আবার পেটটা খারাপ, উনি ফজরের নামাজ পড়বে, তো ফজর ওঠার অভ্যাস তো একটু আগে ঘুমাইয়ে গেছে, যেহেতু শরীরটা খারাপ, তো পায়খানা করতে বসে। তো উনি হঠাৎ করে চিন্তা করেন যে কী ব্যাপার, আমার ক্ষেতের মূলো কে উঠবে? তখন একটু ভালো করে লক্ষ্য করে দেখে কি যে পাশের বাড়ির মফিজ। তো বলে, মফিজ, তুই মফিজ না? বললো যে জি আমি মফিজ। তো তুই কী করতেছিস? বলে মূলা উঠাচ্ছি। কে? তুই আমার ক্ষেতের মূলো তুই উঠাবি কে? এটা তোরা কে শিখাইছে? কয় না ওই ধরি আর ওঠে, ধরি আর ওঠে, তো এই একটু তাই ধরি আর ওঠে, ধরি আর ওঠে। দেখবেন যে মানুষ কিন্তু ভুল স্বীকার করতে চায় না, ভুল স্বীকার করতে চায় না। যেমন কোনো চোর পুলিশে ধরলে সে কিন্তু স্বীকার যায় না, পরে যখন থানায় নেয়, থানায় নিয়ে যাওয়ার পরে তারপরে যখন কাঁঠাল গাছের সাথে বাঁধে, পা উপর মুখে দিয়ে, তখন নাকে যখন মরিচের গুঁড়া ঢালে, তখন বলে জি আব্বা যান, জি খালো যান, জি দুলোভাই, জি স্যার, জি উস্তাদ, জি গুরু, মানে অনেক মানে যা মন চায় তাই আসে। তারপর বলে যে হ আমি তো চুরি করি, আমি একজন পেশাদার চোর, ছোটোবেলা ধরা পড়তাম, পরে এখন চালাক পাকা হয়ে গেছি, আমরা ধরা খাই না। হ্যাঁ, কত বাড়ি চুরি করছি আমার হিসেব নাই, কই সে টাকা পয়সা দেয়। পরে ওসি সাহেব দেখলো যে বড় দাগি চোর তো, বলে এই সেন্টি, বলে জি স্যার বলেন। বলে যে ওই চোরকে আমার রুমে পাঠাও। এই শুনলাম তুই বলে বহুদিন চুরি করস, অনেক কিছু করে ফেলাইছিস, কি ব্যাপার, তোরে দেবো নাকি মার্ডার মামলায় ঢুকে? বলে না sir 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 আমি ছোটো চেঁচড়া চোর, আমার এই মার্ডার কেসে ঝুলাই দিয়েন না, হ্যাঁ তাহলে আমার লাইফ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ তো বলো যে টাকা পয়সা কোথায় কি রাখছিস? বলো স্যার নগদ কিছু টাকা আছে আর কিছু স্বর্ণ গহনা আছে। বলে ফোন দে তোর বউরে। পরে ফোন দিছে, হ্যালো ময়না, ময়না। বলো কি হয়েছে বলো। বলো শোনো, ওই যে যে স্বর্ণের গহনাটা আছে না ট্রাঙ্কের ভিতরে, হ্যাঁ ওইটা নিয়ে তুমি তাড়াতাড়ি সিএনজি নিয়ে দশ মিনিটের মধ্যে থানায় চলে আসো, নইলে তোমার স্বামীকে পাবা না। তখন বউ তো ও আর ওই যে নগদ টাকাটা আছে না দশ লাখ, ওই যে বিছনার তলে ওই দশ লাখ টাকা নিয়ে আসবা আর ওই বিশ লাখ টাকার গহনা নিয়ে আসবা, তিরিশ লাখ টাকা, নইলে কিন্তু পাবা না। ওই যে স্যারে বলছে, ওসি সাহেব বলছে যে তোরে আমি মার্ডার কেসে ঝুলাই দেবো, হ্যাঁ পাশের গ্রামে মার্ডার হয়েছে, ওই মামলায় তোরে আমি ঢোকাই দেবো। তখন তো লাইফ শেষ। তো বউ চলে আসছে টাকা নিয়ে। তো টুপলাটা ওসি সাহেব কী করলো, পিছে রাখলো। বলো শোন, এই টাকার কথা কাউকে বলবি না, বললে তোরে আবার অ্যারেস্ট করবো কিন্তু, ঠিক আছে? বলো জি স্যার, জি স্যার। যা তুই চলে যা, কোনো সমস্যা না, ঠিক আছে। তো ওসি সাহেব দেখলো যে ভালোই তো, আমার আমি যখন চাকরি নিয়েছিলাম দশ বছর আগে, ঠিক তখন আমার এই তিরিশ লাখ টাকায় ঘুষ দেওয়া লাগছিল। আমি ওসি সাহেবের দোষ দিচ্ছি না, উনি ঠিকই কাজ করছে, আমিও তাই করতাম। তো ওসি সাহেব মনে মনে ভাবলো যাক একদম টু the পয়েন্টে পয়েন্টে মিলে গেছে, আমি ঘুষ দিয়েছিলাম তিরিশ লাখ আর আমি এই মামলা মফিজের মামলা পেয়ে গেলাম তিরিশ lakh, equal plus minus into divided, সুন্দর। তো বলো যে চলে যাও তুমি, তোমার সাথে আমার দোস্তি হয়ে গেল, হ্যাঁ তোমার আর কেউ ধরবে না। তখন ওই যে ময়না, ময়না বিশ লাখ টাকার গহনা আর দশ লাখ টাকা নগদ দিয়ে দিল, ব্যাস সোর্স চলে গেল। তো এটা ব্রিলিয়ান্ট, হেভি ব্রিলিয়ান্ট, ঠিক আছে। তো এরকম তো কিছু ব্রিলিয়ান্ট লোক আছে সমাজে। ও যেটা বলছিলাম যে ধরিয়া রুটি, ধরিয়া রুটে, তো বললো যে ঠিক আছে, মূলো ধরি আর ওঠে ধরি আর ওঠে, তাহলে তুই আটি বাঁধছিস কে? এই যে মূলো দিয়ে আটি বাঁধছিস কে? বললো স্যার এইটা একটু দোষ হয়ে গেছে আর কি, আটি বাঁধাটা আর কি। হ্যাঁ, তো এই যে যে আপনি যে অন্যায় করে যাচ্ছেন, লুটপাট, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, রাজনীতি, রাজনীতির অধিকাংশ লোক ভণ্ডামি, তো একটু ধরা খেয়ে যাবেন, কারণ পৃথিবীটা ভালো মন্দের খেলার জায়গা। হ্যাঁ, আপনি যদি সৎ সততার মাধ্যমে থাকেন তাহলে তার জন্য আছে পরকালে মহাকল্যাণ, আর যদি অন্যায় করেন তাহলে আপনার জন্য আছে কঠিন শাস্তি। এজন্য আল্লাহ পাক তার কোরআন শরীফের দুই নম্বর সূরা বাকারার দুইশো বারো নম্বর আয়াতে বলতেছে যে যারা কুফরি করে পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত। ঠিক আছে, এরকম তো অনেক হাজারো গল্প বলা যেতে পারে। মনে করেন যে আমাদের দেশে তো ওই যে ই দিয়ে কি জানি রডের পরিবর্তে বাঁশ দিয়ে ব্রিজ বানায়, জানেন তো, এরকম তো আছে। এরাও ধরা খাবে। ধরা খাওয়ার আগে তারা ধরা খেয়ে গেছে। কারণ কি জানেন, যারা জ্ঞানী তারা কথাটা বুঝতে পারবেন যে একটা কথা আছে আমাদের দেশে যে death is preferable to dishonour. এটা একটা বিদেশি প্রবাদ, এর বাংলা অর্থ হচ্ছে অপমানের চেয়ে মরে যাওয়া ভালো। ঠিক আছে, তাহলে যে ইঞ্জিনিয়ার লোহার পরিবর্তে বাঁশের চটা দিয়ে বাঁশ দিয়ে ব্রিজ বানায়, তার তো ওই কন্ট্রাক্টারির লাইসেন্স বাতিল হয়ে যাবে, আর তারে কেউ কাজ দেবে না। দেবে কেউ কাজ দেবে? ওরে সর্বনাশ। হ্যাঁ, এটা আর কি। তো যাই হোক, তারপরে অনেক চোর আছে যারা মনে করেন যে বাজেটে যে টাকা তার আশি পার্সেন্ট খেয়ে ফেলে। আমার গ্রামে একটা কালভার্ট, সেই সেই কালভার্টটা তৈরি করতে চৌষট্টি লক্ষ বাইশ হাজার ছাপ্পান্ন টাকা তেপ্পান্ন পয়সা, এরকম কি জানি লেখা আছে। আমি বললাম এই এটা বানাইছে কিটা? বানাইছে ইঞ্জিনিয়াররা। বললাম যে এই কালভার্টটা বানাইতে বড় জোর ছয় সাত লাখ বা দশ লাখ টাকা খরচ হইতে পারে, তো চৌষট্টি লাখ লাখ একশো টাকা। কয় আপনি জানেন না, ওই D C, O C, S P, U N O, T U N O, chairman, member ধাপে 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 দিয়ে আসতে হয়, তারপরে সেন কালভার্ট চৌষট্টি লক্ষ টাকা। তো আমি আমার যে একটা আমি একটা ছোটো একটা বিল্ডিংয়ের মতো করছি, তো আমার হিসেবে এক একটা ছাদে আশি নব্বই হাজার টাকার খরচ পড়ছে তখন, দুই হাজার নয় সালে ঘটনা। তো দেখলাম যে এই ইসে কালভার্টে বড় জোর ছয় লাখ বা সাত লাখ টাকার বেশি খরচ হওয়ার কথা না, সেখানে ধরলাম দশ লাখ টাকায় ধরলাম, ডাবল ধরলাম, কিন্তু এত টাকা তো হওয়ার কথা না, ঠিক আছে? তো বললো যে D C, S P, O C, U N O, T U N O, chairman, member, আরও কিছু পাতি নেতা আছে, সবাই দেওয়ার পরে যা থাকে। তো যাই হোক, চালিয়ে যান, খেলারাম খেলে যাও, এরপরে যখন ধরা পড়বে তখন কিন্তু কোনো জামিন হবে না, কারণ হ্যাঁ আপনার এই টাকা পরকালে চলবে না, সেখানে চলবে সওয়াব, নেকি, পুণ্য, পূর্ণ কাজের বিনিময়ে পাবেন জান্নাত। এই ভালো মন্দের খেলা। হুম আল্লাহ পাক, আর একটু কথা বলি বন্ধুরা, মাইন্ড করে না, একটু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম এবং মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। আমি দেখব তোমাদের মধ্যে কর্মে কে উত্তম। যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে চরম সাফল্য, আর যারা মন্দ কাজ করবে তাদের জন্য আছে ভয়ানক শাস্তি। এই এইটুকুই। গোটা কোরআন শরীফ পড়লে ওই কথাটাই আপনি জানতে পারবেন। আল্লাহ বলেন যে একটা বিষয়, মাত্র একটা কথা বোঝানোর জন্য আমি বারবার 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 ঘুরিয়ে ফিরিয়ে এভাবে সেভাবে বোঝানোর চেষ্টা করছি, আর কিছু না। এরপরও যদি না বোঝো আমার কিচ্ছু করার নাই। ধন্যবাদ সবাইকে।